আজ বুধবার নয়ই মাঘ দু হাজার চব্বিশ সালে চব্বিশে জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অবশ্যই উপকৃত আপনারা হবেন। বিশেষ করে যারা বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশনকে আরও বেশি উন্নত করতে চান, বুধের মজবুতি কিন্তু তাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন, হিজড়া বা ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ শাকসবজি খান, এতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। সবুজ বস্ত্রাদি পরিধান করুন। আর বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন অর্থাৎ মুন সাইন gemini, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। অন্যদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করবেন না, মানসিক উত্তেজনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আপনারা আজ কোনো সামাজিক অনুষ্ঠানে জনপ্রিয় হতে পারেন। আজ পরিবারের সদস্যদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। তবে জীবনের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করবার আগে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ বা অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছ থেকে পরামর্শ না নিয়ে এগিয়ে যেন যাবেন না। সামাজিক, মানসিক, আর্থিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। জীবনে যদি দীর্ঘদিন ধরে আকর্ষণীয় কোনো ঘটনা ঘটার জন্য অপেক্ষায় ছিলেন, সেটি কিন্তু এবার ঘটতে চলেছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না।